V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্র সেনেটের দ্বিদলীয় এক প্রতিনিধি দল সরকারি সফরে রবিবার হাঙ্গেরি যান এবং নেটোতে যোগদানের জন্য সুইডেনের অনুরোধ অবিলম্বে অনুমোদনের জন্য হাঙ্গেরির জাতীয়তাবাদী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। আঠারো মাসের বেশি সময় ধরে সুইডেনকে নেটোতে অন্তর্ভুক্ত করার অনুমোদনের বিষয়টিতে হাঙ্গেরি বিলম্ব করছে। দুটি সূত্র রবিবার রয়টার্সকে জানিয়েছে, বড় প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি শ্রমিক ইউনিয়নগুলোর কাছ থেকে বাধার কারণে বাইডেন প্রশাসন কার্বন নিঃসরণ কমানোর কঠিন লক্ষ্যমাত্রা শিথিল করতে যাচ্ছে। প্রশাসন দু হাজার বত্রিশ সালের মধ্যে নতুন যানবাহন থেকে কার্বন নিঃসরণ ছাপ্পান্ন শতাংশ হ্রাস করার প্রস্তাব করেছিল। প্যারামাউন্ট পিকচার্স নির্মিত বব মার্লির জীবনভিত্তিক ছায়াছবি বব মার্লি ওয়ান লাভ মুক্তির পর বক্স অফিসে প্রথম সপ্তাহান্তে শীর্ষস্থান দখল করেছে এবং সাতাশ দশমিক সাত মিলিয়ন ডলার আয় করেছে। সিনেমাটি আন্তর্জাতিক সাতচল্লিশটি অঞ্চল থেকে উনত্রিশ মিলিয়ন ডলার আয় করেছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.